ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি নবীজি আমার, তুমি যে ঘুমাও না রাতে, দেখা দাও আশিকদের সাথে, ডেকে নাও তোমার রওজাতে, দরুদ সালাম দিতে নবী সালাম রাসূল সালাম ইয়া হাবিব সালাতুল্লাহ ইয়া রাহমাতাল লিল আলামিন, উম্মতের দরদি ইয়া রাসূলুল্লাহ, হায়াতুন নবী আসেন মদিনায়, কত আশিক রাসূল রওজায় আসে যায় সদা আসে বেকুল হায়, আমরা যে কবে যাব মদিনায়। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাতুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, উম্মতের দরদি নবীজি আমার, মদিনা মনের বাসনা, ওই মদিনা প্রাণের যাতনা, ওই মদিনা দুঃখে সান্ত্বনা, আশিকদের সুখের ঠিকানা। আলাইকা ইয়া রাসূল সালাম। সালাতুল্লাহি আলাইহি। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا نورا من نور الله، وعلى آلك سيدي يا رسول الله। আয় রব্বে করিম, আমরা যারা হাত পেতেছি অনেকের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মাতৃ পিতৃকুল, কারো বা সন্তান, কারো বা স্বামী, কারো বা বিবি, এই এলাকায় কত মানুষ গহীন কবরে চলে গেছে গো আল্লাহ। রাত একটা পার হয়ে গেল, ফরিয়াদ করি আউলিয়ায়ে কেরামের ওসিলায়, ইমামিনদের ওসিলায়, আল্লাহ সাহাবায়ে কেরামদের সাদকায়, খোলাফায়ে রাশিদিনদের সাদকায়, আহলে বায়াতের সাদকায়, রাসূল পাকের ওসিলায় কবরে আযাব মাফ করে দিন। আয় আল্লাহ, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। এই আসাম এলাকার মুসলমান বড় কষ্ট, বড় কষ্ট, বড় কষ্ট। আল্লাহ তুমি তাদের হেফাজত করো। আল্লাহ পূর্ব আকাশে মেঘ দেখা দিয়েছে। আয় আল্লাহ, মুসলমানদের বড় কষ্ট হিন্দুস্তানের মাটিতে। তামাম বিশ্বের মুসলমানকে হেফাজত করুন আল্লাহ।
লাঞ্ছিত, অপমানিত, পদদলিত যারা, তাদের হেফাজত করো আল্লাহ। এই ভারতের মাটিতে আমাদের মিলেমিশে বসবাস করার তৌফিক দাও। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, ডোমডোকলা, মুসলিম এত একসাথে যেন আমরা বসবাস করতে পারি তৌফিক দিন আল্লাহ। রব্বে কারীম আমাদেরকে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দিন আল্লাহ, আমাদেরকে নামাজি বানিয়ে দিন আল্লাহ। এই কমিটির অনেকের আব্বা নাই, মা নাই আল্লাহ। আমি আমিনুদ্দিনও মা হারিয়েছি, আমিও আব্বা হারিয়েছি, আমার আব্বা নাই আল্লাহ। খানায় কাবার গেলাফ ধরেছি আল্লাহ। আমার সঙ্গে আলেম ওলামাগণ, কমিটির ভাইজানেরা, মসজিদের মুসল্লি ইমাম, আল্লাহ বড় বড় আলেম ওলামা হাত উঠিয়েছেন আল্লাহ, সকলের হাতগুলো কবুল মঞ্জুর করে নিন। ডাইনে বামে আগে পিছনে যত মুর্দা শুয়ে আছে কবরে আযাব মাফ করে দিন আল্লাহ। আমাদের রুজিতে রোজগারে বরকত দিন আল্লাহ, অভাব অনাটন দূর করে দিন। কন্যা দায় যারা কন্যা দায় থেকে উদ্ধার করুন আল্লাহ, সুন্দর চাকরির ব্যবস্থা করে দিন। রব্বে করিম আপনার কাছে আমাদের ফরিয়াদ, যতদিন তোমার নবীর দিদার আমাদের নসিব না হবে আল্লাহ আমাদের কাউকে মরণ দিও না। একটিবার স্বপ্নের মাঝে রাসূলের দিদার জুটিয়ে দাও, নবী দেখাইয়া দাও, নবী দেখাইয়া মরণ দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন। বিহক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।